স্থানীয়দের বাধার মুখে বাঁকখালী নদীর তীরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে পঞ্চম দিনের অভিযান স্থগিত ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ। সেই সময় প্রধান সড়কের পাশাপাশি বিমানবন্দর সড়ক বন্ধ করে বাধাদানকারীদের বিক্ষোভে কয়েক ঘন্টার জন্য যানজটে স্থবির হয়ে পড়ে পুরো এলাকা। প্রিয় দর্শক, সরওয়ার আজম মানিকের তথ্য ও ভিডিও চিত্রে নিয়ে দেখুন আফরোজা হাসির রিপোর্টটি।
চার রাস্তার মোড়ে ব্যারিকেড, টায়ার জ্বালিয়ে বন্ধ করে দেওয়া হয় বিমানবন্দর সড়ক। ঐতিহ্যবাহী বাঁকখালী নদীর তীরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদকে ঘিরে উত্তপ্ত কক্সবাজার। পঞ্চম দিনের উচ্ছেদ অভিযান বন্ধে সড়কে নেমে আসে শত শত জনতা।
আমাদের খতিয়ানের কাগজ কিছুই দেখতেছেন না, তারা বলতেছেন পানি থেকে উপরে আমরা ভেঙে ফেলবো।
আপনারা যদি কাগজপত্র কিছুই না দেখে পুরো জায়গায় আপনারা উচ্ছেদ করে নিয়ে যান, আমরা এতগুলো মানুষ যাব কোথায়?
এখানে অবৈধ উচ্ছেদ এই আমরা এখানে মানি না। আমরা আগে বাঁকখালী নদীর সীমানা ঠিক করুন।
অবরুদ্ধ করে রাখা হয় বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা কর্মচারীদের।
কোনো নোটিশ না দিয়ে, আমাদের সাথে কোনো বৈঠক না করে আমাদের রেজিস্ট্রেড জায়গা ওরা কিভাবে ভাঙে?
এখন যেখানে খাল আছে ওখান থেকে 200 ফিট হচ্ছে আপনার পূর্ব দিকে খাল, আগের খাল, এটা হচ্ছে আপনার 300 বছর আগের পূর্ব আমাদের বাপদাদার ভিটা এগুলা।
আর সীমানার বাইরেও 1 কিলোমিটার 2 কিলোমিটার ভিতরে এসে উচ্ছেদ করতেছে।
পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ভাঙা বললে ভাঙবে, যেগুলো করতে হবে আপনাদেরকে হেল্প করবে, এগুলো আমার শিব সমাজে সিদ্ধান্ত হয়েছে।
আপনি এখন দাবি করছেন আপনি নিজের সম্পত্তি ভেঙে ফেলতেছেন, সরকারি কোনো জমি না।
জি
ঠিক আছে, আমরা খুঁজে দেখি, আমাদের তো যেতে দেন।
ধৈর্য ধরেন, এখন রাস্তাটা প্লিজ ক্লিয়ার করে দেন। আমরা সবাই যাচ্ছি, বাট আপনার রাস্তাটা এখনই ক্লিয়ার করেন। আজকের জন্য উচ্ছেদ কার্যক্রম বন্ধ রাখতেছি।
হাইকোর্টের নির্দেশে বাঁকখালী নদী দখল ও দূষণমুক্ত করতে সোমবার থেকে শুরু হয় উচ্ছেদ অভিযান। দুদিনে অন্তত ৭০ একর নদীর জমি উদ্ধারের তথ্য জানিয়েছে BIWTA। Afroza Hasi, Channel I.